হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিবাহ করেছেন। বিবাহ করার পর তিনি বাসরের রাত বাসর কাটালেন। সকাল হলো, সকাল হওয়ার পরে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসলের জন্য তিনি গোসলখানায় প্রবেশ করলেন। আর মদিনার পথ দিয়ে লোক হেঁটে যাচ্ছে, আর কে যেন বলে যাচ্ছে মোহাম্মদ দুনিয়ায় নাই, মোহাম্মদকে তারা চিরতরে বিদায় করে দিয়েছে, নাউজুবিল্লাহ। একথা মদিনার পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আর বলে যাচ্ছে মোহাম্মদ দুনিয়ায় নাই, এ কথা বলে যাচ্ছে। হানজালা তখন গোসলে তিনি প্রবেশ করবেন ফরজ গোসলের জন্য। এই কথা শুনে তিনি ধমকে গেলেন, নিস্তব্ধ হয়ে গেলেন, তিনি থেমে গেলেন। থেমে যাওয়ার পর হানজালা তার স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, ওগো স্ত্রী, আমি এটা কি শুনলাম? আমার আর গোসল করার সময় নাই, আমার গোসল করতে যদি দেরি হয়ে যায় তাহলে আমি না জানি আমার পয়গম্বরের কি হয়ে যায়। অতএব তুমি থাকো, আমার গোসল বুঝি আর করা হবে না, আমার গোসল বুঝি আর হবে না। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তৎক্ষণাৎ তাৎক্ষণিকভাবে তিনি ঝাঁপায় পড়লেন মদিনার পথ ধরে। তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। তিনি যুদ্ধের ময়দানে গিয়ে তিনি যুদ্ধ করতে করতে তিনি একটা পর্যায়ে শহীদ হয়ে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। শহীদ হয়ে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ যুদ্ধ শেষে তিনি সকল যারা শহীদ শহীদ সাহাবী আছে সাহাবীদেরকে গোসল ছাড়া তাদেরকে কাফন দিচ্ছেন, তাদেরকে দাফন করে দিচ্ছেন। এমন তো অবস্থায় একজন সাহাবীর লাশ আল্লাহর নবী দাফন করছিলেন, যিনি সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সকল শহীদদের সর্দার। আমির হামজার লাশ আল্লাহর নবী তিনি কবরে রাখতেছিলেন। রাখা অবস্থায় কে যেন ডাক দিতেছে, কে যেন দূরের থেকে বলছে যে হানজালার লাশটাকে একটু গোসল করায় দাও, হানজালার লাশটাকে একটু গোসল করায় দেন আল্লাহর নবী। হানজালার স্ত্রী একথা বলতে বলতে দৌড়ায় চলে আসলেন। এসে আল্লাহর নবীর সামনে আল্লাহর নবীর সামনে এসে বলছেন, ওগো রাসূল, হানজালাম রাতে আমার সাথে বাসরের বাসর ঘরে ছিল, সকালবেলা তিনি যখন গোসলে যাবেন তার কানের মধ্যে আওয়াজ ভেসে আসলো যে আল্লাহর নবী দুনিয়ায় নাই। একথা শোনার পরে ভাইয়েরা আমার, আল্লাহর নবীকে কথা বলতেছিল হানজালার স্ত্রী। এ কথা বলতে বলতে হানজালার স্ত্রী বলছেন, ওগো আল্লাহর নবী, যখন এ কথা শুনছে আমার স্বামী হানজালা তিনি সহ্য করতে পারেন নাই, তিনি সহ্য করে থাকতে পারেন নাই, তিনি তার আবেগ ধরে রাখতে পারে নাই, তিনি তার পয়গম্বরের মহাব্বত তিনি ধরে রাখতে পারেন নাই, তার পয়গম্বরের মহাব্বতে, তার রাসূলের মহাব্বতে তিনি তার গোসল করা তার বন্ধ হয়ে গেছে, তিনি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। ওগো রাসূল, তার লাশটাকে একটু গোসল করা, তার লাশটাকে একটু দাফন করে দেন। আল্লাহর নবী সকল সাহাবীদেরকে বললেন, ওগো সাহাবীরা, আমার হানজালার লাশটাকে নিয়ে আসো, আমার হানজালার লাশটাকে খুঁজো, আমার হানজালার লাশটাকে খুঁজে তাকে গোসল দাও। সাহাবীরা অনেকক্ষণ হানজালার লাশকে খোঁজাখুঁজি করার পর অনেকক্ষণ হয়ে গেল, হানজালার লাশ পাওয়া যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে লাশ খুঁজে পাওয়া গেল না। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, হানজালার লাশ কোথায় গেল, কোথায় গেল হানজালার লাশ? আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন। আর তাৎক্ষণিকভাবে আল্লাহ রব্বুল আলামিন তার জিবরাইলকে পাঠায় দিলেন। জিবরাইল আমিনকে পাঠায় দিয়ে জিবরাইলের মাধ্যমে জানায় দেওয়া হলো, ওগো পয়গম্বর, ও আল্লাহর নবী, আপনি যার লাশ খুঁজতেছেন হানজালা, হানজালার লাশকে দুনিয়ার কোনো পানি দ্বারা গোসল করানো হবে না, দুনিয়ার কোনো সাধারণ পানি দিয়া তার গোসল করানো হবে না, তার গোসল করাতে হবে। তার গোসলের জন্য আল্লাহ রব্বুল আলামিন তার গোসলখানা জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন তৈয়ার করে রেখেছেন, জান্নাতে তৈয়ার করে রেখেছেন। একথা বলার পরে ভাইরা আমার, হযরতে জিবরাইল আমিন বললেন আল্লাহর নবীকে, আল্লাহর নবী আপনি একটু আসমানের দিকে তাকান, আসমানের দিকে তাকায় দেখেন আল্লাহ রব্বুল আলামিন আপনার হানজালার লাশকে আল্লাহ জান্নাতের পানি দ্বারা আল্লাহ গোসল করায় দিতেছে। আল্লাহর নবী তাকায় দেখলেন, তারই কিছুক্ষণ পরে হানজালার লাশটা জমিনে পড়ে আছে। দেখ কিছুক্ষণ সবাই মাথা ঘুরায় পিছে তাকায় দেখে যে হানজালার লাশটা পিছনে সাইডে এক সাইডে পড়ে আছে। একজন সাহাবী বর্ণনা করেছেন যে হানজালাকে যখন জিব্রাইল আমিন যখন আল্লাহর নবী কথা বললেন, বলার পরে কিছুক্ষণ পরে হানজালার লাশকে আমরা দেখতে পেলাম যে হানজালার লাশ দিয়ে দাড়ি বেয়ে বয়ে তার দাড়ি থেকে পানিগুলা ঝরতেছে, কেমন জানি তাকে কেবলমাত্র গোসল দেওয়া হয়েছে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, আল্লাহর নবীর জন্য তারা ভালোবাসা বিলায় দিছেন, আল্লাহর জন্য তারা ভালোবাসা বিলায় দিছেন।
যে রাসূলের জন্য একের পর এক নয় অগণিত তারা নিদর্শন আমাদের জন্য রেখে দিয়ে গেছেন, বাস্তবতা প্রমাণ করে দিয়ে গেছেন। যে বাস্তবতা প্রমাণ আজও মদিনায়, আজও বদর উহুদ, আজও সেগুলা প্রমাণ করে। আল্লাহর নবী একজন সাহাবী হযরত বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল এমন একজন সাহাবী ছিলেন, এমন একজন গরিব সাহাবী ছিলেন, তার জীবনটা কেটেছে গোলাম হিসাবে, তার অর্ধেক বয়স গোলাম হিসাবে কেটেছে। সম্মানিত ভাইরা আমার, আমার রাসূলের আদর্শ দেখে, আমার রাসূলের মহব্বত দেখে তিনি কালেমা পড়েছিলেন। কালেমা পড়ার পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বাড়িতে তিনি গোলাম ছিলেন, ওই বাড়ি থেকে তিনি একবার বের হয়ে গিয়ে তার মুনিব একবার তাকে বের করে দিয়েছিল। অনেক লম্বা কথা ভাইরা আমার, বের করে দেওয়ার পরে বের করে দেওয়ার পরে তিনি বাহিরে ছিলেন। বাহিরে থাকার পরে তিন দিন পর্যন্ত তিনি না খাওয়া ছিলেন। মানুষ পথে তারা আসে যায়, মানুষ কেউ তার খোঁজ খবর নেয় না। তিন দিন পরে আমার আপনার পয়গম্বর এসে পথিমধ্য দিয়ে যাচ্ছিলেন। আপনার আমার পয়গম্বর এসে খোঁজ খবর নিলেন। নেওয়ার পরে তাকে খোরমা খাওয়ালেন, এক গ্লাস দুধ পান করালেন। পান করার পরে তার যেই কারণে তাকে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল, যেই কারণে তাকে তিন দিন বাহিরে না খেয়ে থাকতে হয়েছিল, তার মুনিব, তার মালিক যেই কাজ তাকে দিয়েছিল চালের চালের গুঁড়া করার জন্য, যেই কাজ সম্পূর্ণ হয়েছিল না তার অসুস্থতার কারণে, সেই কাজকে সম্পূর্ণ করার সম্পূর্ণ আপনার আমার নবী করে দিলেন। এভাবে এক এক করে তার আদর্শ, তার সৌন্দর্য দেখে হজরতে বেলাল পাগল হয়ে গেলেন। হজরতে বেলাল আপনার আমার নবীর আদর্শ দেখে হজরতে বেলাল পাগল হয়ে গেলেন। পাগল হয়ে হজরতে বেলাল তার হাতে কালেমা পড়ে নিলেন। কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাওয়ার পর ভাইয়েরা আমার, মুসলমান হয়ে যাওয়ার পর আল্লাহর নবীর প্রতি এতটা মহব্বত বেড়ে গেল, আল্লাহর প্রতি এতটা মহব্বত বেড়ে গেল, তার যে মালিক ছিল, যিনি ইসলামের শত্রু, আল্লাহর নবীর শত্রু, আল্লাহর শত্রু ছিল, এই মানুষটা এই মানুষটা হজরত বেলালকে বেলালকে কষ্ট দেওয়া শুরু করে দিল। যখনই শুনল হজরত বেলাল ঈমান এনে কালেমা পড়েছে, তৎক্ষণিক তারপরে নির্যাতন বাড়ায় দিল, তারপরে জুলুম বাড়ায় দিল। ভাইয়েরা, একের পর এক জুলুম করেই যাচ্ছে। এভাবে একটা পর্যায়ে হজরতে বেলালকে কতটা কষ্ট তারা দিতে শুরু করল। মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে, গরম বালুর মধ্যে হজরতে বেলালকে শোয়াম চাবুকের আঘাত করতেছিল পাথর চাপা দিয়ে। এভাবে তাকে একের পর এক নির্যাতন করা হচ্ছিল। হজরতে বেলালকে এভাবে নির্যাতন করা হয়েছে। হজরতে বেলাল যখন কষ্টে, যখন চাবুকের আঘাতে পাথরের ভারে যখন হজরতে বেলাল জ্ঞান হারায় ফেলতেন, অসুস্থ অচেতন হয়ে যেতেন, তখন ঘোড়ার পিছনে পায়ের সাথে বেঁধে হজরতে বেলালকে মরুভূমির গরম বালুর পরে তাকে চড়ানো হতো। আর বেলাল শুধু মুখের থেকে একটা শব্দ শুধু ব্যবহার করত, আহাদ আহাদ শব্দ। এক এ অবস্থা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়া বললেন, ওগো আল্লাহর নবী, হজরতে বিলালকে তো এত কষ্ট দিচ্ছে, তার মুনিব তাকে তাকে অনেক কষ্ট দিতেছে রাসূল। আল্লাহর নবী হজরত আবু বকরকে বললেন, আবু বকর, তুমি তাকে যে বলো যে সে যেন আল্লাহু আকবার আহাদ শব্দটা সে যেন আস্তে আস্তে বলে, সেটা তাকে কানে কানে তাকে গিয়ে বলে এসো। হজরতে বিলালকে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কথা বললেন, একথা বলার পরে ভাইরা আমার, হজরতে আবু বকর যখন বিলালকে কথা বললেন, বেলাল তুমি আহাদ শব্দ আস্তে আস্তে পড়ো। হজরতে বেলাল দেখেন আল্লাহর প্রেমে কতটা মাতোয়ারা হয়ে গেছেন। হজরতে বেলাল সেদিন উচ্চ কণ্ঠে বলেছিল, আবু বকর তুমি শুনে নাও, তুমি জেনে নাও, আমি কালেমা পড়েছি, আমি আল্লাহর নবীর হাতে কালেমা পড়েছি। ও বেলাল, আমি এই জন্য কালেমা পড়ি নাই আল্লাহর শব্দ আস্তে আস্তে উচ্চারণ করবে এই জন্য না, আমি আহাদ শব্দ উচ্চারণ করতে করতে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি যদি শহীদ হয়ে যাই, তারপরও আমি আমার রবের নাম আমি এক চুল পরিমাণও আমি আস্তে আস্তে স্বরে নিচু স্বরে উচ্চারণ করব না। কতটা মহাব্বত করেছিল ভাইয়েরা আমার, কতটা আল্লাহকে ভালোবেসেছিল তারা। আপনার আমার ভালোবাসার দিকে তাকালে দেখা যায় শুধু মুখে ভালোবাসা আছে, কিন্তু প্রকৃত অর্থে আপনার আমার ভালোবাসা নাই। এই জন্য দিনী ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য তার এক নবীকে পাঠায় দিলেন সুন্দর একটা আদর্শ দিয়ে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম একটি আদর্শ, উত্তম চরিত্র দিয়ে আপনার আমার রাসূলকে, আপনার আমার হাবিবকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন। যে আদর্শ, যে আদর্শ এত দামি, এত মূল্যবান আদর্শ, এক আল্লাহ ছাড়া যে আদর্শের বর্ণনা দিতে পারবে না ভাইরা আমার, সেটাকে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কলামের মধ্যে আল্লাহ নোটিশ করে জানায় দিছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রব্বুল আলামিন সেটাকে নোটিশ করে আল্লাহ জানায় দিছেন, আমার রাসূলের আদর্শ এত বড় আজিম শব্দ আল্লাহ রব্বুল আলামিন ব্যবহার করেছেন যে আমার রাসূলের আদর্শ এত বড়, এত সুন্দর, এত চমৎকার, যেটা দুনিয়ার কোনো আপনার আমার ভাষায় সেটা ব্যক্ত করা কখনোই সম্ভব নয়। এই জন্য দিনী ভাইরা আমার, ওই রাসূল দুনিয়া থেকে চলে গেছেন এই পবিত্র মাসে আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন, এই এই মাসেই তিনি দুনিয়ার বুকে এসেছিলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীর আদর্শ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, রাসূলের সিরাত থেকে আমাদেরকে রাসূলের সিরাত থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। সাহাবীদের ঘটনাগুলো, সাহাবীদের ইতিহাস থেকে, সেগুলা থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে, সেগুলা বুঝতে হবে। যদি বুঝতে পারেন তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবেন, অন্যথায় আপনি মুসলমান হতে পারবেন না। যেটা আমি শুরুতে আপনাদেরকে বলেছি, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, যদি সমস্ত সংগ্রহ বিষয় থেকে, সকল বিষয় থেকে যদি মানুষ থেকে যদি আপনি আপনি আমার রাসূলকে, আপনার রাসূলকে মহব্বত না করতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবেন না। এই জন্য ভাইয়েরা আমার, সিরাতের মাস রবিউল আউয়াল মাস, আজকে এই মাসে আমাদের আনন্দের একটি মাস, আবার আমাদের জন্য একটি দুঃখের মাস, যেহেতু রাসূল এই মাসে দুনিয়া থেকে চলে গেছেন। এই জন্য সাহাবীদের ইতিহাসগুলো আমাদের মনে প্রাণে আমাদেরকে ভালো করে গাঁথতে হবে, আমাদের লালন করতে হবে। ভাইরা, যদি লালন করতে পারেন দুনিয়া ও আখিরাত কামিয়াব হয়ে যাবে, দুনিয়ার জিন্দেগি আপনার ধন্য হয়ে যাবে। রাসূল যেদিন রাসূল দুনিয়া থেকে চলে গেছে, এই মাসেই তো রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, এই মাসেই তিনি এসেছিলেন, এই মাসেই চলে গেছেন। তো চলে যাওয়ার পর আপনি আমি কি আবেগ দেখাচ্ছি, আর সাহাবীরা কোন আবেগ প্রবাহ কোন আবেগ দেখিয়েছিলেন? আমরা তো আনন্দ মিছিল, জিলাপি খিচুড়ি আনন্দ মিছিল দিচ্ছি। কথা বলেন, আমরা রাসূলের আনন্দে খুশি, তবে রাসূল যে দুনিয়া থেকে চলে গেলেন, চলে যাওয়ার পরে আপনার আমরা তো জিলাপি মিষ্টি বিলায় খাই আর ফুল সজ্জা দিয়ে আমরা লাফালাফি মিছিল করি। কথা বলেন ঠিক কি না?
যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছিলেন, সাহাবীদের অবস্থা কেমন ছিল, সাহাবীরা কেমন করেছিলেন রাসূলের জন্য? রাসূলকে হারিয়ে, আমরা তো হারিয়ে জিলাপি বিলাই, আমরা তো হারিয়ে হারিয়ে আমরা কি করি, খিচুড়ি বিলাই। কিন্তু যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছিলেন, সাহাবীদের অবস্থা কেমন ছিল? বুখারী মুসলিমের মধ্যে অগণিত ঘটনা বর্ণনা আসছে, হাদিসের মধ্যে অনেকগুলো ঘটনা আসছে। সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহর নবী যেদিন দুনিয়া থেকে চলে গেছিলেন, চলে যাওয়ার পর ভাইরা সাহাবীরা পাগলের মতো হয়ে গেছে, সাহাবীরা পাগলের মতো হয়ে গেছে, আল্লাহর নবী নাই। কেউ কেউ একথা বলতে শুরু করে দিল যে আল্লাহর নবী তো দুনিয়ায় নাই, অতএব আমিও থাকতে চাই না। যে জমিনে নবী নাই ওই জমিনে আমরাও থাকতে চাই না। একের পর এক এভাবে বলা বলি করতে শুরু করে দিল ভাইয়েরা। হযরত বেলাল হযরত বেলাল আবু বকরকে ডেকে হযরত বেলাল বলছেন, ও আবু বকর, আল্লাহর নবী দুনিয়ায় নাই, আল্লাহর নবী চলে গেছে, আমি আর মদিনায় আজান দিব না আবু বকর, অতএব আমি আমি চলে যাব, আমি আর থাকবো না, কারণ যেখানে আমার রাসূল নাই, যেখানে নবী নাই, সেখানে আমিও নাই। যেখানে রাসূল নাই সেখানে আমিও নাই। একথা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, যেখানে আমি, যেখানে রাসূল নাই সেখানে আমিও নাই, সে জমিনে আমিও থাকবো না, অতএব আমাকে বিদায় দিয়ে দাও, আমি আর আজান দেব না। সম্মানিত দিনী ভাইরা, একটু ভালো করে খেয়াল করে বুঝবেন, ভালো করে বুঝেন কি বুঝাতে চাই আমি। যেদিন আল্লাহর নবী চলে গেছিলেন, বিলাল পাগলের মতো হয়ে গেছিল, বিলাল পাগলের মতো ছোটাছুটি করে আর বলে, আমি আর মদিনায় আজান দিব না আবু বকর, এই জমিনে আমি আর আজান দেব না, কারণ আমি যার জন্য আজান দিতাম সেই নবী তো আজ দুনিয়ায় নাই, অতএব আমি আর আজান দেব না। হযরতে বেলাল যখন আজান দিতেন, ডানে বামে ফিরাতেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হযরতে বেলাল যখন ডানে বামে মুখ ঘুরাতেন, হযরতে বেলাল দেখতেন রাসূল আসতেছে নামাজ পড়ার জন্য। এই দৃশ্য দেখে বেলালের হৃদয়টা ভরে যেত, বেলাল আনন্দিত হতেন, বেলাল তৃপ্তি পেতেন আজান দিয়ে তার পয়গম্বর তার রাসূলকে দেখে।
অনেক সাহাবীরা বলতে শুরু করলো, যে রাসূল দুনিয়ায় নাই ওই চোখ আমরা রাখবো না, এই চোখ আমরা রাখতে চাই না, এই যেই চোখ দিয়ে আমার রাসূলকে দেখতে পারবো না ওই চোখ আমাদের দরকার নাই। এভাবে সাহাবীরা পাগলের মতো হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল। রাসূল নাই, আমরা কি করে থাকবো, ওই রাসূলকে ছাড়া আমরা কিভাবে বাঁচবো? পাগলের মতো হয়ে গেছিল সাহাবীরা।